আসসালামু আলাইকুম, আমি আলাউদ্দিন, আলাউদ্দিন স্পোর্টস থেকে আজকে ভালো মানের কিছু টেপ টেনিস কাস্টমাইজ ব্যাট দেখাবো দীপু ভাই।
Best quality,
best quality, একবারে বর্তমানে খুব সেরা ব্যাট, যেগুলো আপনার CA 10,000 দিয়ে কাস্টমাইজ করানো অরিজিনাল ভাবে।
কি কি ব্র্যান্ড থাকবে?
ভাই আজকে থাকবে আমাদের HS থাকবে, MKS থাকবে, ভালো মানের অরিজিনাল ব্যাট থাকবে, কাস্টমাইজ CA 10,000 দিয়ে ব্যাট থাকবে, HS এর ব্যাট, একবারে ট্যাপ টেনিসের যেগুলো সবচেয়ে টপ কোয়ালিটি ওরকম 10টা ব্যাট থাকবে।
আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশন হচ্ছে Gulistan Somobay Twin Tower Market, level 4, Alauddin sports.
আপনার পাশাপাশি দুইটা শপ।
পাশাপাশি দুইটা শপ, জি, 4074, 4088।
আচ্ছা, আজকে আমাদের প্রথম কোনটা দেখাবেন?
প্রথম যে ব্যাটটা দেখাবো এই ব্যাটটা আমার হাতে আছে দিউ ভাই, একবারে খুব ভালো মানের ট্যাপ টেনিস কাস্টমাইজ করে, জি জি, খুব ভালো কোয়ালিটি কিন্তু দিউ ভাই, একবারে নতুন bat, update Professional bat, বর্তমানে খুব খ্যাপের জন্য খুব ভালো চলে।
কাস্টমাইজ, ওয়াও, professional.
একবার ফুল কাস্টমাইজ করা, এখানে আপনার সব কিছু করে দেওয়া আছে, আঠা দেওয়া ভালো করে ইয়ে স্টকটা করে দেওয়া আছে। ওয়েট এগুলা ভাই প্রত্যেকটা 1 কেজির নিচে হবে, 1 কেজি 900, 950, 1 কেজি, এগুলো এরকম।
তাই ওয়েট ব্যালেন্স ভালো আছে,
ওয়েট ব্যালেন্স ভালো আছে, জি, পুরো 100% স্টক গ্যারান্টি করা ভাই, খুব ভালো মানের ব্যাট, জি, পাঁচ ভালো।
পাঞ্চ ভালো।
এগুলো দিয়ে আপনি যে কোনো টুর্নামেন্ট খেলতে পারবেন, 100% original sticker, জি জি, Emboss original sticker ভাই।
এটা original sticker, emboss. ওকে, এটা প্রাইস কত? এটা
এটা প্রাইস ভাই মাত্র 3000 টাকা রাখবো, জি, মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে, এরপর
এরপর যেটা দেখাবো এটা খুব ভালো কোয়ালিটি আরেকটা ব্যাট আছে ভাই কাস্টমাইজ, দেখেন দিউ ভাই এটা, জি, এটা সাইডে ছিদ্র করা, কিন্তু এটাতে আমরা কোনো আঠা লাগাইনি, জি, কোনো আঠা লাগাইনি, কিন্তু এটাও CA 10,000 দিয়ে করা 100% ভাই।
এটা, তাই ফিনিশিং ভালো,
ফিনিশিং ভালো, প্রত্যেকটা কাজের মানটা অনেক ভালো, পুরো 5 ইঞ্চি বলে একবারে পুরো 4.5 ইঞ্চি 5 ইঞ্চি চওড়া, জি।
তাই। ওকে, এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস রাখবো, এটাও ভাই 3000 টাকা রাখবো, 3000 টাকা, জি, 3000 টাকা।
3000 টাকা। দেখুন পাঞ্চ ভালো আছে।
স্টক অনেক ভালো, এগুলো প্রত্যেকটা স্টক গ্যারান্টি করা ভাই, ভালো কোয়ালিটি।
আচ্ছা, নেক্সট
এরপর নেক্সট আরো ব্যাট আছে ভাই আপনার, এই কাস্টমাইজের ব্যাট তো অনেকগুলো আছে, প্রত্যেকটা তো আর ওইভাবে বলা যায় না, জি, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
এটা আপনি সেট ভাই দেখেন, এই যে পোমাটা আছে, এটা অরিজিনাল এমবোস করা স্টিকার, এটাতে আমরা ফুল রেডি করা আছে, অরিজিনাল স্টিকার, জি, অরিজিনাল দেওয়া, একবারে কাজ করা আছে, আমরা কাস্টমাইজ করে রাখছি, ফুল রেডি করে রাখছি।
ওকে, অরিজিনাল, অনেক সুন্দর। স্টক ভালো হবে তো?
স্টক 100% ভালো হবে ভাই, এগুলো ফুল can handle, প্রত্যেকটা ফুল ব্যাটের হ্যান্ডেল দেখেন, পাঞ্চ করবে, জি, এগুলো একটাও ভাঙবে না।
পাঞ্চ করবে।
এই যে আরেকটা ব্যাট, এগুলোর ওয়েট হবে হচ্ছে যে আপনার মাত্র 900 গ্রাম থেকে 1 কেজির ভিতরে হবে।
এগুলোর প্রাইস ভাইয়া এবং প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস একদম 3000 টাকা, প্রাইস যেটা নেন 3000 টাকা, জি, প্রিমিয়ামগুলো 3000 টাকা, জি।
3000 টাকা। প্রিমিয়ামগুলো 3000 টাকা। নেক্সট
এরপরে ভাই এই যে আরেকটা ব্যাট আছে, এই যে এটা দেখেন, এটা CA 10,000 দিয়ে করানো, পুরো লাল কাঠ, পাওয়ার লাইনটা দেখেন দিউ ভাই, এগুলো খুব ভালো কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট, আপনার স্টক ভালো, একবারে 100% গ্যারান্টি করে স্টক হবে, জি।
লাল কার্ড, ওয়াও, অস্থির। স্ট্রোক ভালো হবে, ব্যাট লাস্টিং ভালো করবে,
এগুলো ক্ষয় হবে কিন্তু আপনার ব্যাট ভাঙবে না, ফাটবেও না, একবারে কাঠের কোয়ালিটি ভালো, অরিজিনাল গ্রিপ লাগানো আছে।
কাঠের কোয়ালিটি ভালো,
এটা আমার অর্ডারই ব্যাট, জি, ইমরান ভাই নিচে এটা অর্ডার করে, কিন্তু এটা এই যে দেখেন আপনি, এগুলো স্টক কিন্তু অনেক ভালো, একবারে ম্যাচ ব্যাট, আপনি যেমনি ইচ্ছা এমনি ইউজ করতে পারবেন, Can handle সম্পূর্ণ, জি।
তাই দেখুন can handle. এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস বেচছি আমি ওনার কাছে সম্পূর্ণ কাজ করা 3000 টাকা, জি, 3000 টাকা।
3000 টাকা। ব্যাটটা ভালো দিচ্ছেন, দেখুন লাল কাঠ গ্রেন সহ।
একবারে অনেক সুন্দর ব্যাট দিব ভাই, দেখেন, জি, একবারে অরিজিনাল গ্রিপ সহ, একবারে কেএস এর অরিজিনাল গ্রিপ, একবারে ফুল কমপ্লিট করে রাখছি, এটা এখনই পাঠিয়ে দিব আমরা।
ওকে, নেক্সট
নেক্সট আরেকটা ব্যাট আছে গেনিক্যালসের, এটাও ভালো, এটা ফুল আপনার কাজ করা আছে ভাই, প্লাস মাইনাস 8000, জি জি।
প্লাস মাইনাস 18 দেওয়া।
ওকে, দেখুন এটার প্রাইস কত?
এটাও আপনি ওই যে ওই প্রাইসে রাখছি ভাই, 3000 টাকার ভিতরে।
3000 টাকা।
জি, 3000 টাকার ভিতরে কম, 3000 টাকা একবার premium quality, ready to play, একবার নিয়ে খেলতে পারবে।
প্রিমিয়াম ব্যাট 3000 টাকা, ready to play, সাথে সাথে ম্যাচ খেলা যাবে।
জি, সাথে সাথে ম্যাচ খেলা যাবে, খালি কাভারের টাকাটা আলাদা।
ওকে, এটা বাদাই প্রয়োজন হলে আপনি দিয়ে দেবেন,
জি, যদি বলে বাদে আমরা করে দিব, উপরে নিচে একটা একটা, কোনো সমস্যা নাই।
তাই সেম প্রাইজের মধ্যে।
জি, সেম প্রাইসের মধ্যে। জি, নেক্সট যেটা দেখাবো এটা যে ভাই খুব ভালো কোয়ালিটি, আমাদের যে ব্যাট আসছে MKS এর ভাই, MKS এর যেগুলো বর্তমানে খুব ভালো ব্যাট, MKS এর ডায়মন্ড ব্যাট, একবারে সম্পূর্ণ অরিজিনাল ব্যাট।
নেক্সট, ওয়াও,
এই দেখেন দিবু ভাই, অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
জি জি, একবারে MKS এর বারকোড সহ।
এগুলো বারকোড সহ,
জি, এগুলো প্রত্যেকটা কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এগুলো যারা ওয়েট এক ঘুরে এগুলো মাত্র 850-900 গ্রাম হবে ভাই, 850-900 গ্রাম।
ওয়েট ব্যালেন্স কিরকম? 850-900,
জি, এগুলো আপনি স্টক গ্যারান্টি করে, এগুলো খুব ভালো ব্যাট, বুঝছেন ভাই।
পাঞ্চ ভালো।
বর্তমানে পাঁচ ভালো, আর এগুলো প্রত্যেকটা বডি শেপ অনেক মোটা, একবারে লাইট ওয়েট, 850-900 গ্রাম।
ওকে, দেখুন অনেক ভালো বডি,
দেখেন একবারে। জি, MKS এর জি অনেক ভালো বডি, খোদাই করা, এমনকি বারকোড সহকারে, ঠিক আছে, অরিজিনাল ব্যাট সম্পূর্ণ।
এটা কোথায় করা? ওকে দেখুন, তাই দেখুন এটার প্রাইস কত? এটা 4500 টাকা, এটা অফিসিয়াল প্রাইস।
এটা প্রাইস হচ্ছে 4500 টাকা। জি, 4500 টাকা অফিসিয়াল প্রাইস। জি জি, এটা অনেকগুলো স্টিকার হবে, এটা আরো স্টিকার আছে, এই যে ভাই দেখেন আপনি, এই যে আরেকটা স্টিকার আছে, এটা ব্লুটা।
ওকে, এটা অনেকগুলো স্টিকার হবে। এটা
জি, এগুলো কাভার সহ আছে, যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ ব্যাট আছে, ঠিক আছে, একবার টো মোটা আছে, 3-4টা কালার হবে।
দেখুন 3-4টা কালার হবে।
জি, নেক্সট এটা দীপু ভাই আরেকটা আছে, এটা MKS এর, এই যে দেখেন, এটার প্রাইস আবার একটু কম আছে।
ওকে, নেক্সট এটা।
জি জি, এটা প্রাইসও কম আছে, এই যে দেখেন, এটাও খুব ভালো কোয়ালিটি ব্যাট।
ওকে, দেখুন প্লাটিনাম।
জি, প্লাটিনাম।
আচ্ছা, এটা হালকা আছে,
জি, এগুলো একবার লাইট ওয়েট। এগুলোর প্রাইস হচ্ছে ভাই, এটা রাখবো হচ্ছে 3500 টাকা।
3500 টাকা, এটা অফিসিয়াল প্রাইস।
জি, 3500 টাকা। জি, অফিসিয়াল প্রাইস,
দেখুন স্ক্যানার সহ আছে।
স্ক্রিনার সহ আছে। জি, 100% MKS এর ব্যাট, এগুলো অরিজিনাল ব্যাট, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন, খুব ভালো কোয়ালিটি।
এগুলোর ওয়েট শুরু হয় কত থেকে?
ওয়েট আছে এটা 850 থেকে আপনি 900-র ভিতরে হবে সবগুলো ওয়েট।
তাই ওয়েট ব্যালেন্স ভালো আছে।
ওয়েট ব্যালেন্স ভালো আছে। জি, নেক্সট যেটা দেখাবো এটা যদি ভাই খুব ভালো কোয়ালিটির ব্যাট আছে আপনার, এই যে দেখেন জেডি আছে, TM।
নেক্সট TM অরিজিনাল, স্ক্যান করা যাবে।
জি, অরিজিনাল ব্যাট, সম্পূর্ণ অরিজিনাল ব্যাট ভাই, স্ক্রিন করা যাবে। জি, এই যে দেখেন TM এর আরেকটা কালার আছে।
দেখুন এগুলো তো নারকেল গাছের।
জি, একবারে সম্পূর্ণ লাল কাঠ ভাই, টোর দেখেন আপনি।
ওকে, লাল কাঠ।
জি,
ওকে, তাহলে পাকিস্তান থেকে আনানো
এগুলো পাকিস্তান থেকে আনানো। জি, সরাসরি পাকিস্তান থেকে আনানো, অরিজিনাল ব্যাট, সম্পূর্ণ অরিজিনাল।
অরিজিনাল। এটার প্রাইস কত? এটা
এগুলো প্রাইস হচ্ছে ভাই রাখবো হচ্ছে যে 4500 টাকা। জি, 4500 টাকা একবারে ডিসকাউন্ট প্রাইস।
4500 টাকা, ডিসকাউন্ট প্রাইস
এগুলো ছিল 5500 টাকা রেট ছিল, বর্তমানে আমরা একটু বেচা কিনা খারাপ, একটু কমাই দিচ্ছি রেট, 4500 টাকা রাখবো।
4500 টাকা।
জি, একবারে রেডি টু প্লে ভাই, খুব ভালো quality bat, হ্যান্ডেল কোয়ালিটি ফুল ব্যাটের can handle ভাই।
এগুলো তো রেডি টু প্লে। Handle quality কিরকম? তাই
জি, একবারে 100% পাঞ্চ করা হ্যান্ডেল ভাই।
পাট করা হ্যান্ডেল, পাঞ্চ করবে, ভালো স্টক হয়।
জি, পাট করা হ্যান্ডেল, পাঞ্চ করবে। জি, একবার স্টক গ্যারান্টি করে, একবার যেমনি ইচ্ছে এমনি ইউজ করবেন।
তাই নেক্সট
জি ভাই, নেক্সট যে ব্যাটটা দেখাবো এটা হচ্ছে ভাই খুব ভালো কোয়ালিটি, আরো ব্যাট আছে আপনার, এই যে জেডি ব্যাট।
এটা তো কপি।
জি, এটা কপিটা। জি,
ওকে, দেখুন এটার প্রাইস কত? এটা
এটা প্রাইস আছে ভাই মাত্র 2500 টাকা।
2500 টাকা।
জি, মাত্র 2500 টাকা।
এগুলো স্টক হবে, ভালো হবে
এগুলো স্টক হবে, খারাপ না, ভালো। এটা আপনি এটা বিগ রেটেরটা আর কি, ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য।
ফার্স্ট টাইম প্লেয়ারদের জন্য।
জি,
ওকে, নেক্সট
এরপর যে ব্যাটটা দেখাবো এটা ভাই ভালো কোয়ালিটি আছে, আপনার নতুন ব্যাট আছে যেটা, এটা হচ্ছে যে খুব ভালো কোয়ালিটি, এই যে এইচএস এর ব্যাটটা, এটা খুব ভালো চলে, এইচএস রান মেকার।
রানমেকার সবচেয়ে মোটা বডি।
জি ভাই, সবচেয়ে মোটামুটি যে এটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন আপনি, আপনি যদি ভালো লাগে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আর যারা নাকি হোলসেল নেবেন, হোলসেল প্রাইসটা আমরা আলাদাভাবে দিয়ে দিব, প্রত্যেকটা মালে স্পেশাল প্রাইসটা আলাদাভাবে দিয়ে দিব।
এটার প্রাইস কত? এটা স্পেশাল প্রাইস। এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস বর্তমানে রাখবো আমরা 1600 টাকা ভাইয়া।
1600 টাকা।
জি, মাত্র 1600 টাকা।
ওয়েট ব্যালেন্স কিরকম?
ওয়েট ব্যালেন্স আছে, আপনি যার যেটা ওয়েট লাগে দেখে নিতে পারবে, সমস্যা নাই। এটা বর্তমানে আছে 950 গ্রাম।
ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা ভাই খুব ভালো কোয়ালিটি আরেকটা ব্যাট আছে এইচএস এর ভাই, সুপার স্ট্রক, খুব পরিচিত একটা ব্যাট।
খুব পরিচিত।
জি, অনেক ভালো করছে আগে থেকে, একবার টোকারটা অনেক মোটা করছে দেখেন দি ভাই, অনেক মোটা।
এবারে টো এস অনেক ভালো করছে, অনেক মোটা, স্ট্রোক ভালো হবে।
আর এটা এই যে দেখেন পাওয়ার লাইনটা অনেক সুন্দর, এই যে দেখছেন সুপার স্টক, একবার সম্পূর্ণ লাল কাঠ।
ওয়াও, লাল কার্ড,
এগুলো আপনি 2-3 বছর কিচ্ছু হবে না, খালি ক্ষয় হবে, খালি ক্ষয় হবে, কিন্তু এগুলো ভাঙবে না ভাই, গ্যারান্টি করা।
কিচ্ছু হবে না, লাস্টিং ভালো করে।
জি, অনেক ভালো ব্যাট, হ্যান্ডেল কোয়ালিটি ফুল ব্যাটের হ্যান্ডেল, একবারে ফুল can handle ভাই, এগুলো একটাও ভাঙবে না, গ্যারান্টি করা।
হ্যান্ডেল কোয়ালিটি কিরকম করছে? Can handle পাঞ্চ করবে।
জি, পাঞ্চ করবে।
এটার প্রাইস কত? এটা মাত্র 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা রাখবো ভাই, মাত্র 1500 টাকা, একবারে হোলসেল প্রাইস।
Wow, next
ঠিক আছে। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে দিব ভাই যে আপনার CA 10,000 bat, একবারে সুপার হিট ব্যাট, বর্তমানে যেটা সবচেয়ে ভালো চলে এটা CA 10,000 bat ভাই।
super hit bat. আচ্ছা, প্রচুর কালেকশন আছে,
প্রচুর কালেকশন আছে, এটা ইনটেক কার্টন আছে, যার যেটা ভালো লাগে বাইসে নিতে পারবেন, দেখে শুনে, হ্যাঁ দেখে শুনে নিতে পারবেন।
বাইসে নিতে পারবে। সে প্রাইস কত এগুলো?
CA 10,000 price এটা মাত্র 2000 টাকা রাখবো ভাই। জি, মাত্র 2000 টাকা খুচরা প্রাইস।
2000 টাকা। এটা খুচরা প্রাইস।
জি, যারা নাকি পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আলাদাভাবে আমরা দিয়ে দিব, যার যেটা ভালো লাগে আপনি দেখে নিতে পারবেন, Special price দিতে পারবো।
Okay, special price.
জি, এগুলো হোলসেল কার্টন আছে, ইনটেক কার্টন থেকে আপনি বাইসা বাইসা নিতে পারবেন।
নেক্সট.
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভাই খুব ভালো কোয়ালিটি আরেকটা ব্যাট আছে, এটা হচ্ছে আপনার CA 3000 model আছে, এই দেখেন CA 3000 model.
আচ্ছা, এগুলো
জি, এই যে এটা যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
দেখুন, এগুলো শর্ট পিস খেলা যাবে।
শর্ট পিস লং পিস দুইটাই খেলা যাবে ভাই।
Can handle.
জি, সম্পূর্ণ can handle, সম্পূর্ণ can handle, সম্পূর্ণ can handle ভাই।
ওকে, দেখুন এগুলোর প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস রাখবো ভাই মাত্র 1400 টাকা। জি, মাত্র 1400 টাকা।
1400 টাকা। ওকে, নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভাই খুব আরেকটা ব্যাট আছে, খুব ভালো কোয়ালিটি, এটা হচ্ছে আপনার এই যে বিএস এর ভাই, বিএস এর দেখেন, জি বিএস এর dolphin, BS dolphin.
আচ্ছা, এগুলো নতুন আসছে, BS dolphin.
জি, একবারে অনেক ভালো চলে।
Okay, hit collection,
টেনিস ব্যাট যারা খেলেন তারা এগুলোর সম্বন্ধে খুব ভালো জানেন। পাকিস্তানি ব্যাট এবং সম্পূর্ণ মোটা বডি, লাল কাঠ সম্পূর্ণ, স্টক ভালো হবে, এগুলো যেমনি ইচ্ছে এমনি ইউজ করতে পারবেন ভাই।
স্ট্রোক ভালো হয়। এটার প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 3000 টাকা ভাই। জি, মাত্র 3000 টাকা।
3000 টাকা। নেক্সট।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ভাই পাওয়ার, বিএস এর আরেকটা মডেল, এটা বিএস এর পাওয়ার, লাল কাঠ সম্পূর্ণ দিব ভাই, দেখেন টোকাট লাগানো আছে।
দেখুন অনেক মোটা বডি, টোকাট লাগানো আছে।
জি, এগুলো খুব ভালো কোয়ালিটি, এগুলো খুব ভালো চলে বর্তমানে।
ওকে, এটার প্রাইস কত?
এটার প্রাইসও রাখবো, এটা আমরা 3500 রেট ছিল, বর্তমানে 3000 টাকা রাখবো।
3000 টাকা।
জি, 3000 টাকা রাখবো।
ওকে, এরপর
এরপরে যে আরেকটা ব্যাট আছে এটা হচ্ছে ভাই
এটা কালারটা নতুন আসছে,
বিএস এর, জি নেক্সট ওয়ান। জি, কালারটা নতুন আসছে, একবারে আপডেট আসছে। সাদা নিলে সাদা দিতে পারবো, আর যদি আপনি কালার নেন কালার নিতে পারবেন, সমস্যা নেই, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
তাই অনেক ভালো শেপ করছে।
জি, অনেক ভালো কোয়ালিটি করছে ভাই। জি, এটা প্রাইস মাত্র 2400 টাকা।
এটার প্রাইস কত? প্রাইস 2400 টাকা।
জি, 2400 টাকা।
ওকে, ব্যালেন্স ভালো।
ব্যালেন্স ভালো, এটা যেমনি ইচ্ছে আপনি ইউজ করতে পারেন ভাই।
নেক্সট,
এটা এরপরে আরেকটা ব্যাট আছে ভাই ঈশানের, ভাই প্রচুর ব্যাট আছে, ব্যাটের অভাব নেই দিব ভাই।
Ishan 99 super hit bat.
ঈশান 99, জি এটাও খুব ভালো quality Pakistani bat. জি, সুপার হিট ব্যাট, এটা খুবই এখন না কাস্টমাইজ চলে এগুলো, একটা সময় আরো অনেক নাম করা ব্যাট ছিল, বর্তমানে খুব ভালো চলে।
এটার প্রাইস কত? এটা 2200 টাকা।
এটার প্রাইস রাখবো মাত্র 2200 টাকা ভাই। জি, মাত্র 2200 টাকা।
ব্যালেন্স ভালো,
ব্যালেন্স ভালো, এগুলো ভাই নাম করা ব্যাট, ঈশানের 99 খুব ভালো ব্যাট, পাকিস্তানি ব্যাট।
প্রচুর সেল হয়।
জি, এরপরে আরো কিছু ব্যাট আছে দিউ ভাই, এটা খুব ভালো কোয়ালিটির ঈশানের ম্যাচ ওয়ান ব্যাট।
নেক্সট ম্যাচন, ওয়াও,
জি, ঈশান খুব ভালো ব্যাট। টেনিস ব্যাট যারা চেনেন আপনারা, এগুলো খুব নাম করা ব্যাট, এগুলো খেলতে খেলতে ছোট হবে কিন্তু ব্যাট ডান দিয়েও ভাঙবে না, গ্যারান্টি।
এটার প্রাইস কত? এটা 1800 টাকা।
এটা প্রাইস ভাই মাত্র 1800 টাকা রাখবো। জি, মাত্র 1800 টাকা।
নেক্সট
নেক্সট যে ব্যাটটা দেখাবো, এটা যে ভাই খুব ভালো কোয়ালিটি আরেকটা ব্যাট আছে, এই যে এইচএস এর, এইচএস 1200 মডেল, ব্যাটের হ্যান্ডেল এটাও চোড়া আছে।
এইচএস কিলার, আচ্ছা 1200 মডেল। এটার প্রাইস কত? এটা
এটার প্রাইস ভাই মাত্র আপনার 1300 টাকা রাখবো।
1300 টাকা।
জি, মাত্র 1300 টাকা।
আর এটা কিলার, এটার প্রাইস কত?
এটা হচ্ছে এইচএস কিলার। জি, এটার প্রাইস রাখবো ভাই মাত্র আপনার 1000 টাকা।
1000 টাকা।
জি, মাত্র 1000 টাকা।
নাকি কাঠের হ্যান্ডেল?
জি, কাঠের হ্যান্ডেল।
ওকে, নেক্সট
নেক্সট এটা আরো কিছু ব্যাট আছে, যারা নাকি কমেন্টের ভিতরে চাইছেন, এই যে আরো কিছু ব্যাট আছে একবারে সর্বনিম্ন প্রাইস।
সর্বনিম্ন প্রাইস
জি, এই যে 1000 টাকা।
1000 টাকা।
জি, 1000 টাকা।
ওকে,
এরপরে যদি ভাই এটাও দেখেন খুব লাইট ওয়েট, একবারে আপডেট মাল ভাই, কাঠের হ্যান্ডেল।
কাঠের হ্যান্ডেল, বাট বাহিরের ব্যাট
জি, 1000 টাকা। যারা জি বাইরের ব্যাট, পাকিস্তানি ব্যাট, কাঠের হ্যান্ডেল আর কি, 1000 টাকা।
অরিজিনাল 1000 টাকা।
যারা নাকি পাইকারি নেবেন, পাইকারি আমাদের ইনটেক কার্টুন আছে প্রত্যেকটা ব্যাটের, আপনি এখান থেকে বাইসা নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের আরো নতুন কার্টুনও আছে, সব ব্যাট তো এখানে রাখা সম্ভব না ভাই, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন।
পর্যাপ্ত কালেকশন আছে। ওকে, কার্টুনের ব্যাট আছে, ঝুলানো ব্যাট আছে, প্রচুর কালেকশন।
ঝুলানো ব্যাট আছে। জি জি ভাই, এই যে দেখেন, এই যে এটা আছে সিএ রুস্তম।
ওকে, এটা সে রুস্তম super hit bat,
জি, এটাও খুব ভাইরাল ব্যাট। জি, super hit bat, এগুলো খুবই চলে ভালো, খুব ভালো কোয়ালিটি ব্যাট।
এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই মাত্র 2000 টাকা। জি, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
জি,
ওকে, এর বাইরে আপনার শপের কি কি কালেকশন আছে?
এর বাইরে আমাদের কাছে ভাই কেটস আছে, আপনার এই যে কিপিং গ্লাস, ব্যাটিং গ্লাস, অনেক কিছু আছে, সব কিছু আছে, ট্যাপ টেনিসের যা লাগবে।
ওকে, আপনাদের সব লোকেশনটা?
আমাদের সব লোকেশন হচ্ছে Gulistan Somobay Twin Tower Market, level 4, Alauddin Sports.
ওকে, তো আলাউদ্দিন ভাই অনেক রিজনেবল প্রাইসে ভালো কিছু টেপ টেনিস ব্যাট দেখাইলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি দীপু ভাই, আপনারা খুব ভালো থাকবেন। আপনার মাধ্যমে আমরা অনেক কাস্টমার পাই, দেখা গেছে আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে পারে। আর যারা নাকি পাইকারি নেবেন, পাইকারি রেটটা আমরা আলাদাভাবে দিয়ে দিব। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।